একদা এক গ্রামে এক বৃদ্ধ বাস করতেন। তার ছিল তিন ছেলে। তারা একে অপরের সাথে ঝগড়া করত। বিষয়টি নিয়ে বৃদ্ধ উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি সর্বদা বিষণ্ণ মেজাজে ছিলেন। তিনি ভাবলেন কিভাবে ঝগড়া থামানো যায়। বৃদ্ধ বুদ্ধিমান ছিলেন। তিনি একদিন ঝগড়া থামানোর উপায় বের করলেন। তিনি একটা পরিকল্পনা করলেন। একদিন তিনি তার বড় ছেলেকে বললেন,
কিছু লাঠি নিয়ে এসো এবং লাঠিগুলোকে একটা বান্ডিলে বেঁধে নিয়ে এসো।
তার বড় ছেলে লাঠিগুলো এনে তার হাতে দিল। বৃদ্ধ সব লাঠি একত্রে ভাঙতে বললেন। বড় ছেলে বান্ডিলটি ভাঙতে পারল না। অন্য দুই ভাইয়ের ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। তারপর বৃদ্ধ লোকটি বান্ডিলটি খুলে ফেললেন এবং তার প্রতিটি ছেলেকে আলাদা করে লাঠি দিলেন ভাঙার জন্য। এবার সবাই লাঠিটি ভেঙে ফেলল।
বাছারা, তোমরা লাঠির মতো। যখন লাঠিগুলো একত্রে ছিল তখন তোমরা সেগুলোকে ভাঙতে পারলে না, কিন্তু যখন সেগুলো আলাদা হয়ে যায় তখন তোমরা সেগুলোকে সহজেই ভাঙতে পারলে। এখন ঝগড়া চালিয়ে গেলে সবাই তোমার ক্ষতি করার সুযোগ পাবে। মনে রাখবে, ঐক্যই শক্তি।
Thanks for watching and don't forget to subscribe.